হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে। আজকে একটা কথা আমি মারিয়াকে জিজ্ঞাসা করতে চাই। হ্যাঁ রে মারিয়া, এই বিষয়ের উপরে তোকে কেউই কোশ্চেন করছে না, তাই ভাবলাম আমি একটু কোশ্চেন করি, না হলে ঠিক মানাচ্ছে না। তুই না হিন্দু বাড়ির বউ? হ্যাঁ, আমি যেটুকু জানি তুই তো হিন্দু সরকার বাড়ির বউ। যতটা সম্ভব হয় কায়স্থ না হয় চাষা, কোনো একটা জাতের তুই কিন্তু বউ, সেটা কিন্তু হিন্দু সমাজ থেকেই বিলং করে। তা তুই বাড়িতে তো এতদিন বিয়ে হলো, পুজো অর্চনা করতে তো দেখি না, কেন রে তোকে পুজো অর্চনা করতে দেখি না? তাহলে কি তুই বিয়েটা শুধুমাত্র উপভোগ করার জন্যেই করেছিস? মানে রাত্রি উপভোগ করার জন্যেই করেছিস বিয়েটা? বিয়ে যখন করেছিস বরের সংস্কৃতি, বরের জাত, বরের সমস্ত কিছু তোর হওয়া উচিত, তোর মেনে নেওয়া উচিত। তাহলে সেক্ষেত্রে তুই কেন পূজা অর্চনা করছিস না, সেটা একটু আমাকে বলতে পারবি? না তোর ঘরে কোনো ঠাকুরের ছবি রয়েছে, না তুই ভগবানকে পুজো করিস, ভগবানকে না পুজো করিস, ঠাকুর দেবতাকে পুজো কর অন্তত পক্ষে, সেটুকুও করিস না। সকালে ঘুম থেকে দেরি করে উঠিস, এটা কোনো লক্ষ্মীশ্রী বইয়ের মানে উপমা কখনোই কিন্তু নয়। এগুলো কি? এগুলো কোন ধরনের মানুষরা মেনে নেয়? আর যে বাড়িতেও বা তুই রয়েছিস তারাও বা কি করে মেনে নিচ্ছে? তারাও বা কিছু বলছে না কেন? তাদেরও তো বলাটা উচিত যে এটা একটা হিন্দু বাড়ির বউ হয়ে এলে তুমি যে ধর্ম থেকেই আসো না কেন, তুমি তো এখন হিন্দু বাড়ির মেয়ে বউ, তাহলে তোমাকে পুজো অর্চনাগুলো করতে হবে। পুজো অর্চনা যদি তুমি না করো তাহলে তোমাকে তো সেটা মেনে নেওয়া যাবে না। হিন্দু বাড়ির একটা ঐতিহ্য হচ্ছে পুজো অর্চনা করা সকালে সন্ধ্যায়, কিন্তু সেক্ষেত্রে তুমি সেটা করছো না, আর সেটাকে আমরা মেনে নিচ্ছি। তুমি ভাবছো আমরা মেনে নিচ্ছি, কিন্তু না, সমাজ এটাকে মেনে নিচ্ছে না।
তুমি এরকম ভুলগুলো করবে আর তোমার এই ভুলগুলো আমরা মেনে নেব, সেটা কখনোই কিন্তু হতে পারে না। আর আমরা কখনোই কিন্তু মেনে নেব না। মারু, শুধু বরটাকে বিয়ে করে হিন্দুদের মতন শাখা সিঁদুর পরলেই হয় না, তার কিছু নিয়ম কানুনও রয়েছে, সেগুলো পালন করতে হবে। সেগুলো পালন করো, না হলে তো আমরা বুঝতে পারছি না। তুমি ওপরে দেখাচ্ছ এক আর ভেতরে আর এক, তাই নাকি? আসলে বিষয়টা কি? না, জানতে খুব ইচ্ছা হচ্ছে আসলে বিষয়টা কি। মানে সবার সামনে তুমি ন্যাকা ষষ্ঠী আর পিছনে তুমি ভাজা মাছটি টুকটুক করে উল্টে খাচ্ছ, এটা বললে চলবে না। মারু, খুব সাবধান। তুমি যখন আমাদের ধর্মে এসছো তখন ধর্মটাকে ধর্মের মতন করে পালন করো। ধর্মটাকে নিয়ে তোমাদের ধর্মে যদি কেউ যেত তাহলে তোমরা কি পারতে? তোমাদের ধর্ম নিয়ে কেউ যদি এরকম করে মজা করতো, তোমরা কি মেনে নিতে পারতে? কখনোই পারতে না। তাহলে আমরা কি করে পারি বলো? সেটা কি সম্ভব? সেটা কোনোভাবেই কিন্তু সম্ভব না। সো গাইজ, তোমরা কি বলো? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেতে কেউ ভুলবে না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।